নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি শ্যামল বিশ্বাস। কালকে যে পরিস্থিতি আপনারা হয়তো দেখেছেন ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গেছে কালকে রাত্রে একজন গাড়ি চালক তেল চুরি করতে গিয়ে ধরা পড়ে। 10 লিটার তেল চুরি করতে গিয়ে সে ধরা পড়ে এবং আজকে সকালবেলা তাকে মারধর করা হয়, যেটা আমরা অনেকে দেখেছি চড় থাপ্পড় দিয়েছে। কিন্তু আমরা হয়তো সেই সময় চলে গেছি যে আমরা ভাবছি যে হয়তো হতে পারে চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দেবে, কিন্তু আমরা তো ঘুমিয়ে পড়েছি, আমরা নাইট ডিউটি ছিলাম। কিন্তু আজকে বিকালবেলা আমরা খবর পাচ্ছি যে ওই মানুষটাকে মারতে মারতে এমন অবস্থা করেছে যে জিরানিয়া হসপিটালে যখন নিয়ে যায়, তখন আমাদের শরীরে যে রগ রয়েছে, যেখানে ইঞ্জেকশন ভরতে হয়, সেই রগটা খুঁজে পাচ্ছে না। তো এর বিষয়ে ওকে পাঠানো হয় জিবিতে, জিবি থেকে আইএলএস হসপিটালে পাঠানো হয়েছে। সেই পরিস্থিতি নিয়ে আজকে আরও কথা বলছি। আজকে 6 নভেম্বর, আজকে অবধি এখন অবধি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি পুলিশ প্রশাসন তরফ থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে আমাদের ড্রাইভার ভাইয়েরা রয়েছেন, ওনারা প্রচণ্ড উৎপাত হয়ে রয়েছেন। এবং এই হচ্ছে সেই কোম্পানি। এবং বিশেষ করে আজকে আমরা যতটুকু খবর পেয়েছি, বা আজকে আমরা যতটুকু খবর পেয়েছি যে আজকে নাকি সেই রুগীকে নাকি আনা হবে, কিন্তু জানি না সেই রুগীকে আনা হবে কি না বা সেই লোকটাকে আনা হবে কি না। কিন্তু আপনারা অবশ্যই সবাইকে এটাই বলবো, ড্রাইভার একতার সাথে চলুন। সমস্ত দেখুন, আজকে দেখুন আমরা সব ড্রাইভাররা আমরা একত্রিত হতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য। এবং আজকে আমাদের যে সমস্যাটা, সেটার মুখোমুখি হতে পেরেছি। আজকে প্রায় 12 ঘন্টা হয়ে গেছে সেই কোম্পানি বন্ধ। আমরা আর আরও ভিতরে কিছু ভিডিও রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। সবাইকে বলবো সঙ্গে থাকার চেষ্টা রাখুন। ধন্যবাদ।
हाँ, डेबिट कार्ड ले, सैलरी से काट ले।
এখানে হয়তো আপনারা দেখছেন যেখানে একটা বিদ্রুপ শুরু হয়েছে। যিনি কথা বলছেন উনি আমাদের মালিক, এবং যিনি বুকে চশমা রয়েছেন উনিও একজন মালিক। এবং ওনারা আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে ওনারা বিচার করে দেবেন, আমরা যাতে সুস্থ সবলভাবে ঠান্ডা মাথায় থাকি। তো শুনে নিন ওনার বক্তব্য। আর পাশাপাশি এখানে আরও কয়েকজন মালিক এসেছেন যাদের গাড়ি এই কোম্পানিতে রয়েছে।
तो आपको सही लगे, मेरा विचारधारा सही लगे, तभी आप लोग काम करो। मेरा विचारधारा नहीं ठीक लगे तो आप काम मत करो।
আর যে মেয়ে লোককে দেখছেন উনি হচ্ছেন সুবোধ যাদব, যে ভাইটি হসপিটালে রয়েছে ওনার স্ত্রী। উনিও এসেছেন এবং ওনাকে আনা হয়েছে বিহার থেকে ইমিডিয়েটলি ফ্লাইটে করে। কালকে রাত্রে থেকেই সেই প্ল্যানিং হয়ে গেছে। এবং দেখুন উনিও এসে মারধর করছেন। পাশাপাশি আমাদের যে মালিক পক্ষ রয়েছে ওনারা কিন্তু প্রচুর মারধর করছেন। সব ভিডিও আমি দিতে পারলাম না। আর ওনাদের একটাই দাবি যে তোমরা হাত তুলো না, তোমরা ড্রাইভাররা রয়েছো, তোমরা হাত তুলো না, আমরা আছি।
দাদা, আরো কয়েকটা দেন, দাদা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুজন লোক কানে ধরে বসে রয়েছে। এই দুজন হচ্ছে সব থেকে হারামি এবং ওনারা হচ্ছে মেইন দোষী এবং আরও দুজন ছিল, ওনারা পালিয়ে গেছে। তার পাশাপাশি আমাদের সবার দাবি সেটা কোম্পানি মেনে নিয়েছে। কোম্পানির মালিক এখানে বসে রয়েছে। কোম্পানি বলছে যে আমরা আগামী দিন থেকে এই ধরনের কাজ করব না এবং আমাদের দাবি পুরো মেনে নিয়েছে। আমাদের দাবি ছিল যে ভাইটিকে মেরেছে, যে ভাইটি হসপিটালে ভর্তি আছে, ওনার পুরো ওষুধের খরচা এবং ওনার 2 মাসের বেতন ডাবল ডাবল করে দিতে হবে এবং উনি যাতে সুস্থ সবলভাবে এসে আবার কোম্পানিতে কাজ করতে পারে। তো আমাদের মালিক পক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং ড্রাইভার একতা জিন্দাবাদ।